ব্যারাকপুরের মাটিতে পা রেখেই পার্থ ও অর্জুনকে সরাসরি চ্যালেঞ্জ ছুড়ে দিলেন দেবদূত। একদিকে ব্যারাকপুরের বাহুবলী সাংসদ, অপরদিকে শাসক দলের প্রভাবশালী মন্ত্রী। এই দুই হেভিওয়েট প্রার্থীর বিরুদ্ধে ব্যারাকপুরের এবারে সিপিআইএমের তারকা প্রার্থী দেবদূত ঘোষ। শুক্রবার সিপিআইএমের প্রার্থী তালিকা প্রকাশের পরেই শনিবার বর্ষিয়ান সিপিআইএম নেতা তথা ব্যারাকপুরের প্রাক্তন সাংসদ তড়িৎবরণ তোপদারের সাথে সাক্ষাৎ করতে আসেন এবারের প্রার্থী দেবদূত ঘোষ। দেবদূত বলেন, ব্যারাকপুর লোকসভা কেন্দ্র জুড়ে তাদের যে শক্ত সংগঠন রয়েছে, এখানে বহু মানুষ ঘাম ঝরায় সংগঠনের জন্য, তাতেই এগিয়ে থাকবেন তিনি।
এবং আমার মনে হয় আমাদের slow but steady wins the race বলে একটা কথা আছে। হাঁপানোর শুরুতে প্রথম ল্যাপে জোরে দৌড়াতে নেই। ভালো দৌড়বীর যারা, তাদের থেকে তো আমরা শিখি। হ্যাঁ, আমরা যখন কিশোর তখন আমাদের কার্ল লুইসের আমরা খুব, এডউইন মোজেসের আমরা খুব ফ্যান ছিলাম। তো তারা ওই প্রথম ল্যাপে খুব দৌড়াতেন না। আমাদের সংগঠন মজবুত, আমাদের নেতাদের ওপর, আমার কর্মীদের ওপর আস্থা আছে। আমরা আমাদের পার্টির ট্র্যাডিশনাল প্রচার যেমন করে, আমরা এলাকায় এলাকায় যাব এবং মানুষ তৈরি আছেন। মানুষের মতামত যদি ভোট কেন্দ্র অবধি পৌঁছায়, আমাদের হতাশ হওয়ার কিছু নেই।
এছাড়াও তিনি বলেন, তার বিরোধী প্রার্থীরা কেউ মন্ত্রী, কেউ সাংসদ হলেও তাদের সাংগঠনিক শক্তি দুর্বল। ব্যারাকপুর শিল্পাঞ্চলে শিল্পের পরিবেশ ফিরিয়ে আনাটাই বামেদের প্রধান লক্ষ্য। দেবদূতের কথায়, জমি হাঙরদের হটিয়ে শ্রমজীবীদের জীবনযাত্রার মান বাড়ানোর লক্ষ্যে ব্যারাকপুরে পুনরায় শিল্পের পরিবেশ তৈরি করাই হল তার লক্ষ্য।
প্রচার যেমন করে, আমরা এলাকায় এলাকায় যাব এবং মানুষ তৈরি আছেন। মানুষের মতামত যদি ভোট কেন্দ্র অবধি পৌঁছায়, আমাদের হতাশ হওয়ার কিছু নেই। আমাদের তো একটা বিরাট সুবিধে হচ্ছে, আমাকে তো একা একা কিছু করতে হয় না। আমাদের বড় সংগঠন রয়েছে, বহু মানুষের মানে ঘাম ঝরায় সেটার জন্য। তো আমার মনে হয় অত বড় সংগঠন, আমাদের বিরোধী যারা এখানে লড়াই করছেন, দায়িত্বে আছেন, কোথাও কেউ এমপি হয়ে আছেন, কেউ মন্ত্রী হয়ে আছেন, তাদের এত ভালো এত বড় সংগঠন নেই। তারা, আমি দেখেছি আগের ইলেকশনের সময় 100 দিনের কাজের, যাদের এলাকার উন্নয়ন, রাস্তা তৈরি করার কথা, নলকূপ বসানোর কথা, খাল কাটার কথা, তারা তাদেরকে ভোটের প্রচারে ব্যবহার করা হচ্ছে। তাহলে সাংগঠনিক অবস্থাটা বোঝা যায়। আমাদের কখনো এটা দেখবেন না। আমাদের পার্টি কর্মীরা এখনো আমরা দীর্ঘদিন এখানে ক্ষমতায় নেই, 10-12 বছর হয়ে গেল, কিন্তু পার্টি কর্মীরা এবারও আপনারা দেখেছেন যে এসএফআই এর একটা লিফলেট বেরিয়েছে যে 8 লক্ষের ওপর তাদের রিনিউয়াল হয়েছে আর কি, মেম্বারশিপ হয়েছে। পার্টির ব্যাপারে আমি খুবই আশাবাদী, পার্টি কর্মীদের ব্যাপারে আমি খুবই আশাবাদী এবং লড়াই ভালো লড়াই হবে এবং মানুষ আমাদের ভাবনাটা গ্রহণ করবেন বলে আমার বিশ্বাস। কারণ মানুষ কামদুনি থেকে শুরু হয়েছে, সন্দেশখালী অব্দি একটা অভিজ্ঞতা হয়েছে। মানুষ দেখেছেন যে বুদ্ধদেব ভট্টাচার্যের সরকার যখন যাচ্ছে তখন আমরা শিল্পে বিনিয়োগের ক্ষেত্রে, বিশেষ করে ভারী শিল্পের ক্ষেত্রে আমরা দেশের মধ্যে তৃতীয় ছিলাম। প্রথমে ছিল গুজরাট, তারপর মহারাষ্ট্র, তারপরে আমরা। আজকে কোথায় আমরা? 1 2 3 নয়, ডবল ডিজিটে পৌঁছে গেছি। হ্যাঁ, আমার নিজের রাজ্যের কথা বলতে, মানে কোনো নেগেটিভ কিছু বলতে আমার কষ্ট হয়, আমার খারাপ লাগে। এমনি আমাদের নীতি হচ্ছে শিল্পের জমিতে শিল্প হবে। এদের জমি হাঙরদের মোকাবিলা করে কি করে ওখানে কাজের পরিবেশ তৈরি করা যায়, বিশেষ করে যারা মজদুর কাজ করছেন তাদের জীবনের মান। আপনারা দেখবেন আমাদের ইশতেহারেও দেওয়া হয়েছে যে মজুরিটা আমরা কোন জায়গায় 26,000, হ্যাঁ, যেটা টাকাটা আমরা বাড়ানোর সেই রেগার সময় থেকে আপনারা জানেন যে 100 দিনের টাকা এখানে 200 টাকাও কেউ হাতে পায় না, সব নানা রকম কাটমানি নাকি চলে। তা আমাদের সময় আমার মনে হয় আমরা 600 টাকার যে প্রস্তাবটা রেখেছি আমরা সেগুলো পূর্ণ করতে পারবো যদি মানুষ আমাদের সুযোগ দেন। তো সেক্ষেত্রে ব্যারাকপুরে আমাদের সবাই মিলে চেষ্টা করতে হবে যে শিল্পের পরিবেশটাকে যাতে ফিরিয়ে আনা যায়।
গত বিধানসভা নির্বাচনে টালিগঞ্জ কেন্দ্র থেকে দাঁড়িয়েছিলেন দেবদূত ঘোষ। এবার তিনি ব্যারাকপুর লোকসভা কেন্দ্রের প্রার্থী। প্রচার কিছুটা দেরিতে শুরু হলেও 10 বছর পূর্বের বাম দুর্গকে পুনঃপ্রতিষ্ঠা করার লক্ষ্যে যথেষ্টই আশাবাদী দেবদূত। ব্যারাকপুরের প্রাক্তন সাংসদ তড়িৎ বরণ তোপদার জানান,
ইলেকশনে ওরা পয়সা খরচ করে ভলেন্টিয়ার আনে। হ্যাঁ, ইয়ের বিজেপির হচ্ছে 3000 টাকা পার ডে, আর এদের হচ্ছে 600 টাকা per day. This is the difference. মানে পিলু তিনটে গান গেয়েছে আর দুটো গান লিখেছে। পিলু মরে গেছে, সে বিজেপিতে জয়েন করেছিল। আমাকে টাকাটা পেয়েই ফোন করেছে, বললো যে তোর এত টাকা, আমি তিনটে গান গেয়েছি, আমাকে 1.5 লক্ষ টাকা দিয়েছে। তো ওই টাকা দিয়ে ভোট করে। ওরা বলে একটা ইলেকশন লড়তে নাকি 10 কোটি 12 কোটি কোটি। আমি বললাম কোটি তো একসঙ্গে জড়ো করা অবস্থা হয় আমি দেখিনি, কোটি কি বলছো তুমি, এত টাকা? এই যে এই যে এই যে এই যে এই যে টাকার বিনিময়ে কাজ করা, এটা নয়। আমাদের কমরেডরা ডেডিকেটেড ওয়েতে নিজের গাঁটের পয়সা খরচা করে ঘরের খেয়ে বনের মোষ তাড়াবে, আর এইবার এই বুনো মোষ তাড়াবে, ফ্যাসিবাদকে তাড়াবে। এই বুনো মোষকে একদম জঙ্গলে পাঠিয়ে ছেড়ে দেবে, ঘরের খেয়ে এক পয়সা চাইবে না কারোর কাছে, কারোর কাছে এক পয়সা চাইবে না।
প্রসঙ্গত, ব্যারাকপুর কেন্দ্র থেকে এবার রাজ্যের মন্ত্রী পার্থ ভৌমিককে টিকিট দিয়েছে তৃণমূল কংগ্রেস। অন্যদিকে তৃণমূল ছেড়ে বিজেপিতে গিয়ে টিকিট পান সাংসদ অর্জুন সিং। তবে ব্যারাকপুরে এবার ত্রিমুখী লড়াই হবে বলেই আশা রাখছেন বাম শিবির। ব্যারাকপুর থেকে ভিডিও জার্নালিস্ট তপন রায়ের সাথে রাজু রায় চৌধুরীর রিপোর্ট, BarrackPore Times.